Good morning everyone, আজকে হচ্ছে সানডে। আর এই দেখো ছুকিং, দেখো রোদ্দুর পোয়াচ্ছে। ছুকিং তুই কালো হয়ে যাবি, আমিও কালো হয়ে যাচ্ছি রোদ্দুরে বেরিয়ে বেরিয়ে। আর এখন আমি যাবো একটুখানি চিকেন আনতে। কালকে চিকেনের দোকান সব বন্ধ ছিল, যেহেতু বাবার পুজো ছিল বলে। একটা দুটো দোকান খোলা ছিল, সেগুলো ভালো চিকেন ছিল না বলে নিয়ে নিই, আমি টাটকা নিই। যাই হোক, এখন বাজে আটটা পাঁচ, আমি এখন যাবো চিকেন আনতে, একটু দইও আনবো। আর ও এখানে বসে এখন মোবাইল দেখছে। চা খাওয়া আমাদের হয়ে গেছে।
Good morning everyone, welcome back to the channel and welcome back to our new vlog. আজকে হচ্ছে সানডে। দুদিন তো আমার বর নিরামিষ খেয়ে একেবারে পাগল হয়ে গেছে। তো বলছে আজকে সকালবেলা গিয়ে চিকেন নিয়ে আসবো, চিকেনটা একটু ভালো করে রান্না করো, খেতে হবে ঝাল ঝাল করে। আর চিকেনটা গিয়ে তুমি রান্না করো, তাহলে ঠিক আছে চলো তাই হবে। তো ও গিয়ে নিয়ে আসুক, তারপর চিকেনটা আজকে রান্না করছি, তারপরে কি করছি না করছি সবই তোমরা দেখতে পাবে। বলছি চিকেন আনতে যাচ্ছ, ইয়ে আনবে, টক দই আনবে। হ্যাঁ টক দই নেই কিন্তু, ঠিক আছে? তো কুনাল এখন বেরিয়ে যাক, আমি বরঞ্চ বিছানাটা তুলে নিই, বুঝলে?
হ্যাঁ
টক দই নিয়ে এসছো?
সব নিয়ে এসছি। হ্যাঁ, কফি, দুধ।
চিকেনটা আমি কুনাল আনলো, আমি সঙ্গে সঙ্গে ধুয়ে মশলা মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। এখন এটা চাপা দিয়ে রেখে দেবো, তারপরে আমার কাজ ফাজ মিটিয়ে এসে তারপরে চিকেনটা করব। আর এখানে বাসমতি চালও ধুয়ে দিচ্ছি, ধুয়ে ভিজিয়ে রেখে দেবো। তো একটুখানি ফ্রাইড রাইস করে দেবো। ফ্রাইড রাইস আর চিকেন কষা হচ্ছে আজকে রবিবারের মেনু।
আমি বাজার করে চলে এলাম, এখন ওর বিছনা তোলা হলো না। আমাকে বললো না তুমি যাবে আর আমি বিছনাটা তুলে ফেলবো, আমি তো থাকলে ওর ডিস্টার্ব হয়ে যায়। এখন ওর বিছনা তোলা হয়নি।
আমি তোমার মতো নয়, আমি অনেক আমি অনেক কাজ নিয়ে চলি।
তাহলে কত ফাস্ট ভাব। মাংস নিলাম, মুদি সদায় কিছু টুকটাক জিনিস নিলাম, নিয়ে চলে এলাম।
ঠিক আছে, তুমি জিতেছো, আমি হেরেছি, নাও।
মাঝে মধ্যে কিছু বললেই না খ্যাঁক করে ওঠে না, ওটাই ভালো লাগে আমার, ওটাই ভালোবাসা। হ্যাঁ হ্যাঁ,
ভালোবাসা এই খ্যাক খ্যাক করতে সেদিন বাটাবাটি
অ্যাকচুয়ালি ও না সেই খেঁকি ডগ, ডগি খেঁ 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 কি করে।
এবার মারধর খেয়ে যাবি সকালবেলা, রবিবারের সকাল থেকে।
একটা একটা ছোটোবেলা না আমার একটা খেঁকি কুকুর ছিল, বুঝলে তো, ওকে সবসময় না আমি একটুখানি খোঁচা দিতাম, আর সবসময় খেঁকি খেঁকি করতে, আর সেই হচ্ছে এ এ একদম সেম ওরকম।
হ্যাঁ,
ওই খেঁকিটা আমার খুব ভালো ছিল, আমাকে খুব ভালোবাসতো।
রবিবারের সকালবেলাটা যেন খারাপ না হয়ে যায় দেখিস।
হুম, ও খুব ভালোবাসতো আমাকে, জানো তো, ওই খেঁকিটা।
শব্দ হ্যাঁ, এখন আবার মলম কন্ট্রোল করার চেষ্টা করছে, ভুলে যাও।
এরকম রোগা ছিল খেঁকি, আমার মনে আছে। ওর নাম দিয়েছিলাম আমি খেঁকি। আর চুকিং পা পরিষ্কার করছো? বাবা, পায়ের নখ পরিষ্কার করছো, কে দেখবে তোমাকে? চুকি, ও চুকি, ভূতি এসছে, ভূতি। ভূতি আয় দাঁড়া, দেখো ভূতি এসছে।
ভূতি এখন রোজই আসে। এনে খাও
খা খা ভূতি খা।
খাও, ভালো, খুব ভালো।
ভূতি আর নাম দিয়েছি, ভূতি হয়ে গেছে। ভূতি, হ্যাঁ ক্যামেরা একটু চুমু খেয়ে দেয় ক্যামেরায়। হ্যাঁ
হ্যাঁ, বেবি দেখতে আসে রোজ হুতিকে। আর ওকে আলু দিয়েছি, দাঁড়া তোর জন্য বিস্কুট আনছে, বিস্কুট দেবো, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ দেখো দেখো চুকিংটা কেমন করছে।
ওই তো ওনার কিন্তু চেঁচায় না ওরা, অন্য কুকুররা যেমন গরু দেখলে চেঁচায়, ও চেঁচায় না।
দিয়া চল,
হ্যাঁ বেবি, কি সুন্দর খায় না। আর ও জানে যে এখানে খেতে ও রোজ আমাদের বাড়ির সামনে এসেই দাঁড়ায়। আগে সপ্তাহে একটা দিন করে আসতো, এখন প্রায়ই আসে বলো।
দাঁড়া না দিচ্ছি তো।
হাফ প্যাকেট বিস্কুট পুরো খেয়ে নিয়েছে। বেবি কি সুন্দর দাঁড়িয়ে দেখে না।
হ্যাঁ চিকেন বানাবে বলে ড্রেস পরেছে, সেফের ড্রেস।
থাক, তোকে সকাল থেকে টন্ট করতে হবে না, অনেক হয়েছে।
আর আমার ড্রেস দেখেছো?
হুম, তোর অ্যাকচুয়ালি কাজকর্ম নেই তো।
হ্যাঁ ভিআইপি একদম। এটা হচ্ছে অরিজিনাল সেফের ড্রেস, বুঝেছিস?
ও
এখানে তেল মশলা যা লাগবে দেখবি আমি রান্না করবো যখন, আমি এবার এরকম কড়াই ফড়াই তুলে রান্না করবো। একটা মাংস এরকম তুলবো দেখবি ওপরে গিয়ে আবার ঠাপাস করে পড়বে।
মাকে বলবো, মা তোমার বাড়িতে ইন্টারন্যাশনাল শেফ আছে, তুমি এত রোজ কষ্ট করে রান্না করো কেন?
হ্যাঁ একটা কড়াই কিনে দিবি তো ওরকম, আমি রান্না করবো যখন তুই শুধু ওই ভিডিওটা করবি, তোমরা দেখতে পাবে।
হ্যাঁ, ওটাই বাকি আছে। আমি না না আমি তুই যখন রান্না করবি সেই রান্নাঘরে আমি থাকবো না।
হ্যাঁ তুই তো তো হ্যাঁ, কারণ আমি এইদিকে দিক করবো দেখবি আর তোর দিকে তেল চলে গেল, তোর এখানে ফোসকা পড়ে গেল, হতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, তুই ওটা করবি ইচ্ছা করে, ডোমেস্টিক ভায়োলেন্স দিয়ে বলবি ওটা তো হয়ে গেছে অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ ঠিক আছে।
তুই চা
টাইম হয়েছে এখন দশটা পনেরো, আর এখনও ব্রেকফাস্ট করছে। আমার তো ব্রেকফাস্ট হয়ে গেছে।
নিজে সকালবেলা সাজিয়ে দিয়েছে কড়াইশুটির কচুরি আর আলুর দম আর ডিম সেদ্ধ।
হ্যাঁ
আমার তো জানো দুধ আর কর্নফ্লেক্স ছাড়া কিছুই নেই।
হ্যাঁ খেয়ে নে দুধ কমপ্লেক্স।
আর ইয়ে কি যেন বলে ভুলে গেলাম। হ্যাঁ, সকাল থেকে এই রিলস করতে করতে এই করতে করতে টাইম চলে গেছে, এখনো বিছানা তুলিনি, জামা কাপড় গোছাবো, রান্না আছে, ভাবো আমার চাপটা কোথায়।
এখানে কি করছো? এটা মাংস এখন হয়নি?
বাবা পিসি সরকার আমি নই গো, যে এলাম আর জাদুকাঠি বোলালাম আর সঙ্গে সঙ্গে আমি।
তুই তো এসছিস অনেকক্ষণ।
হ্যাঁ, তোর মনে হয় অনেকক্ষণ এসেছি, আমি এসে বাংলা কাগজ পড়ছিলাম।
আরে একটা বাজে, চলো খেয়ে আসি।
আরে আজকে এক সপ্তাহ হয়ে গেছে মাথায় শ্যাম্পু করা হয়নি, এক সপ্তাহ বাদে চুলটা শ্যাম্পু করলাম, ওই জন্য দেরি হলো। এখন একটা বাজে, এই যে ছুরিটা নিয়ে আসি, নিচের ছুরিগুলো একদম ধার নেই, স্যালাড কাটা হয়নি।
চলো চ চ চ সব কটা চ চ নেকড়ে চ।
সকাল থেকে কত রঞ্জনা গঞ্জনার পর ফাইনালি খেতে বসেছেন ফ্রাইড রাইস আর চিকেন কষা নিয়ে। কেমন হয়েছে?
তুমি একটা পেঁয়াজ না?
হ্যাঁ নিয়েছি।
হুম
কি চলবে?
চলবে মানে দৌড়বে।
ও দৌড়বে, যাকগে।
হুম
আমি এই যে চিকেন কষাটা করে নামানোর আগে হুম বিরিয়ানি মশলা, সামান্য একটুখানি কেওড়ার জল আর মিঠা আতর দিয়েছিলাম, আর এটা বিরিয়ানি বিরিয়ানি ফ্লেভার আসছে না।
এখন আর বেশি কথা বলছি না, এখন এখানে। হুম
ভালো হয়েছে তো দুটোই? খাও। নীরব দর্শককে দেখো।
দেবো তো। কালকে শনিবার গেল, শনিবারটাও নষ্ট করলে, এই রোববার ওটাকেও নষ্ট করলে।
নষ্ট কোথায় করলাম?
এখন বলছো বাইরে বেরোবেই না।
ইচ্ছা হচ্ছে না, হচ্ছে।
ইচ্ছা না করলে ইচ্ছা মতো করতে হবে।
চলো একটু যাবো স্ট্যান্ডে কোথাও একটু ঘুরে একটু ফুচকা টুচকা খাবো।
আর আমার ভাল লাগছে না স্ট্যান্ড ম্যান্ড,
তাহলে আর কোথায় যাবে তুমি?
অনেক জায়গায় যেতে হচ্ছে, নিউ ইয়র্ক, প্যারিস, লন্ডন।
সামনে এখানে দার্জিলিং ঘোরাতে নিয়ে যাও, নিউ ইয়র্ক প্যারিস নিয়ে যাবে, খালি ঢপের কথা।
এই এক স্ট্যান্ড আর আমার না বিরক্ত লাগছে।
হুম,
আমার জন্য না কোথাও বেরোনো হয় না, এটা মনে রেখো। হ্যাঁ,
তুমি আমাকে দুদিন তিন দিনের জন্য কোথাও নিয়ে চলো যাবো।
দুদিন তিনের জন্য ক্ষমতা নেই তো, কাছে পিঠে যাওয়ার মতন ক্ষমতা আছে, বুঝেছিস?
বাজে কথা বলো না। এই তোমার এই চারটে মেয়েকে রেখে যাওয়ার বলো, সেটা কোনো ইচ্ছা নেই।
খাচ্ছে দেখছিস না, এগুলো কে দেবে? টাইম টু টাইম খেতে হবে।
হুম
সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে না দীঘার বিচে দাঁড়িয়ে আছি না বলো? আহ, আমাদের গঙ্গা ওইদিকে, হাওয়াটা আসছে ওই দিক থেকে, কি বলো?
হুম, খুব সুন্দর দেখাও দেখছি।
হেভি লাগছে। ওয়েদারটা ঠান্ডা থাকলে কি হবে, কিন্তু খুব ড্রাই, জল টানছে।
হুম,
আমার তো মনে হচ্ছে সবসময় খেয়েই যাই জল, ঠান্ডা ঠান্ডা জলটা আমার ভালো লাগছে।
আর বেরোবো না বেরোবো না করে সেই বেরোতেই হলো। কুণাল বলছে না বেরোলে রুমালি রুটি নিয়ে আসে, তাহলে মাকে আর রাত্রে রুটি করতে হবে না, মাংস আছে হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হুম।
চলো।
আর আর যদি পারি ওদের জন্য কিছু নিয়ে আসবো, ওরা তো অনেকদিন বাইরের খাবার খায়নি।
আবার সেই কাবাব।
না থাক, নিয়ে আসবো না, কারণ আজকে আমাদের মাংস দিয়েও খাবে। হ্যাঁ না না থাক, বরঞ্চ কালকে নিয়ে আসবো।
হ্যাঁ মাংসই তো। কুণাল একটু এটিএম এ ঢুকেছে, আর এটিএম এর সামনে দেখো তিন তিনটে গার্ড বসে আছে। এটিএম এ টাকা থাকে তো গার্ড দিতে হবে। আর এ তো কি ঘুমান ঘুমাচ্ছে। আর এ দেখো লেজ ছুলকেই যাচ্ছে। কিরে কালু, এ কালু। রুটি নিয়ে নিচ্ছে এখান থেকে সবার আগে ফার্স্টে, তাহলে মাকে আর রাত্রিবেলা রুটিটা করতে হয় না।
আটটাই নিলাম।
হ্যাঁ আটটাই যথেষ্ট। আমরা এখন কি খাবো ভাবছি, তো আমি বললাম একটু ফুচকা খাবো, কুণাল বলে কালকে তুমি ফুচকা খেয়েছো। তো আমাদের চন্দননগর যে কাঠিটা ছিল না, কাঠিটা এখন খারাপ হয়ে গেছে। কাঠি আগে যে কর্মচারী ছিল সেখানে মোমো যেটা বানাতো, অসাম মোমো বানাতো, মানে কি বলবো ওয়াও মোমোর মতন বানাতো, আর খুব রিজনেবল প্রাইসে। কিন্তু হঠাৎ করে এই যে কোভিড এর সময় সব কর্মচারীগুলো চলে গেল, তারপর থেকে আর মোমো সেরকম বানায় না। তো ওইটা খুব মিস করি। আমার মনে হয় বেরিয়ে বেরিয়ে মাঝে মাঝে ওই মোমোটা খেতে পারলে ভালো হতো। মাকে জিজ্ঞাসা, হ্যাঁ কেমন আছেন? মাকে বলছিলাম যে কিছু খাবে কিনা, তো মা বললো যে হ্যাঁ চপ খাবো। ওই জন্য আমরা এই যে এখান থেকে চপ নিই, চপের দোকান থেকে চপ নিয়ে নিলাম। এই যে আমাদের একজন সাবস্ক্রাইবারের সাথেও দেখা হয়ে গেল, উনি চপ নিচ্ছেন। কি খাবো কি খাবো তখন থেকে কনফিউশন। তো আমরা মহেশের দোকানে এসেছি, মহেশ আমাদের চন্দননগরে বিখ্যাত, তো ওর পকোড়া খাচ্ছি।
পকোড়া পকোড়া।
আর পকোড়া খেতে এসে এক্ষুনি অ্যাকশন লেগে যাচ্ছে।
হ্যাঁ, ঝামেলা লেগে গেছিলো। ওই যে ওই লোকটা গাড়িটা সরাচ্ছে না, সবাই ওকে বলছে গাড়ি সরাতে,
এবার সবাই বলছে, বলছে কি এত অসভ্য লোকটা, বলছে গাড়ি সরাবো না আমি এখানেই আছি। বলছে কি হ্যাঁ ফুটপাতে দোকান করেছে আবার বড় বড় কথা। এবার আমার কাছে মাথা গরম, বলছে আমি ফুটপাতে দাঁড়িয়ে আপনি খেতে পাচ্ছেন, ঠিক হয়েছে।
ওকে মাল দিলই না, ও দেখো না চলেই যাচ্ছে।
আমি বলছি ফুটপাতে দাঁড়িয়ে আপনি খেতে পাচ্ছেন সেই দোকান থেকে, তখন আপনার মান সম্মান ডুবছে না, আর ও ফুটপাতে তো খেটে খাচ্ছে, আপনি চুরি করছেন ডাকাতি করছেন যে আপনি সব উল্টোপাল্টা কথা বলছেন।
বাজে লোক একদম।
ফালতু কিছু লোক আছে না। না খাও।
খাও খাও পকোড়াটা খাও। পকোড়াটা কিন্তু ভালোই করেছে বলো।
হুম, পকোড়াটা ভালোই করে, আমরা বহুদিন বাদেও খাই বলো, সচরাচর আমরা দোকান থেকে কিনে পকোড়া খাইনি।
হুম,
এই ডগিটা তখন থেকে আমাদের সাথে সাথে ঘুরছে, ওর শরীরটা না খারাপ জানো তো, মুখ দিয়ে কেমন লালা পড়ছে। কুনালকে ওখানে অনেকগুলো বিস্কিট দিল, খেলো না। দিয়ে আমরা পকোড়া খাচ্ছিলাম, একটুখানি পকোড়া দিল, ও পকোড়াটাই খেলো। তো কুনাল আবার গেছে একটু মাংস ভাজা নিয়ে আসতে, ওই একটুখানি মাংসটাই ও খাবে। খিদে পেয়েছে? দাঁড়া দেবো, দাঁড়া। এনেছো?
ওকে বললাম ভাজতে ভাজতে হবে না, ওই শুধু মাংসটা দেবো, দাঁড়া ছাড়িয়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ মাংসটাই দাও, ওইসব ছালমাল দিও না। নে,
হ্যাঁ,
পেটটা দেখো না পুরো পড়ে গেছে, কিন্তু বিস্কুট খেলো না কেন বলো তো?
বিস্কুট দিলাম তো, ও খায়, শরীরটা খারাপ, ও মাংস ছাড়া আর যা আর নেই বাবা।
হুম, অন্য কিছু খাবে না, আর নেই বাবু, আর তোর এসব খাওয়া উচিত নয়।
যাও টাটা, চলো।
হুম টাটা। কুনাল ছানা নিতে গেল, আমি বললাম তুমি নাও, আমি হাঁটা দিচ্ছি, তো চলে যাচ্ছি। এই জাস্ট বাড়ি ঢুকলাম, সাতটা বাজে। আর মায়ের জন্য চপ এনেছি, কুনালের জন্য একটা ফুডুলি এনেছি, এটা ফুডুলিটা রেখে দিলাম, আর মাকে চপগুলো দিয়ে দিয়েছি। তো আমার না হেভি জল তেষ্টা, একটু জল খেতে হবে, একটু জল খাই। আমরা কখন এসেছি ভাবো, তারপরে এসে আমরা এখানে রিলস করলাম, লাইভে এলাম, সব কিছু করে এখন বাজে দেখো আটটা পনেরো। কুনাল এখন সেই যে দেখালাম ফুলুরিটা এখন খাচ্ছে, এখন তো রুটি খাবে গো।
I am busy man.
বাবা খালি বড় বড় কথা আমি বলি না, কিছু হোক না হোক বাতেলাটা ঠিক আছে ছেলের।
আরে হ্যাঁ, তোকেই মাংস দেবো, আমি মাংস খাবো না, তোকেই সব পাবি।
বাপরে বাপ, সকালে রাইস ছিল একটুখানি করে নিলাম, আর রুটি নিয়ে এলাম তিনটে।
হ্যাঁ হ্যাঁ, এত দিলে এখন আর কটা রুটি দিয়েছো আমাকে? হ্যাঁ তিনটে, আর আমি দুটো খাবো।
ঠিক আছে, আর এখানে একটা খেয়ে নাও পাতলা পাতলা রুটি।
তুমি জানো মনে হচ্ছে যে এখানে গেস্ট, কোল্ড ড্রিঙ্কসটা নেবো। আমার এই কথাবার্তা না শুনলে না আমার মাথা ব্যথা গরম হয়ে যায় জানো তো।
না চুপ কর তো, বেশি কথা।
বেশি ন্যাকাপোনা করিস না বুঝলি তো।
তুই এই লেখাপড়াগুলো ভালো করিস।
এই দেখো সব কটা নেমেছে খাবে বলে। চোখে আর পেছন ছাড়ছে না চোখে, দেখো লোভী লোভী হচ্ছে কি। এই দেখো মাংস মাংস মাংস।
আমি ছাদে উঠেছিলাম, জানি না আমাদের ওখান থেকে কি কোনো কিছু প্রসেশন যাচ্ছে না কি যাচ্ছে, চন্দনা না লেগেই থাকে, কিছু না কিছু লেগেই থাকে। যাই হোক, এই গান হচ্ছে টারজেনের গান, এ জিলে লে জিলে লে আয়ো আয়ো জিলে লে। আমি ওকে গানটা শোনাচ্ছি, অনেকদিন পর গানটা শুনলাম। এ ডুবা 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 মে বুবা টুং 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 টুং।
কিন্তু আমি আজ অব্দি বুঝলাম না জিলেলে জিলেলে কথার মানেটা কি,
বুঝতে হবে না, গানটা শোন, ওটাই অনেক।
ও নিজেও জানে না।
আর আর যখন প্রেম প্রতিজ্ঞাতে মিঠুন ঢুকছিল, এরকম আছে টিক টিক টিং টিক টিক টিং। যাই হোক,
কুনালের বকওয়াস চলতেই থাকবে, শেষ হবে না, ডিক ডিক ডিশ।
হুম,
তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর আমরা
বৈশাখ
আমরা কি বলতো, ক্লিক বলে একটা নতুন চ্যানেল আমরা ইনস্টল করেছি আমাদের টিভিতে, সেখানে শুধু হচ্ছে বাংলা মুভি, পুরনো নতুন সব রয়েছে। তো সেখানে খরাজ বন্দ্যোপাধ্যায় তো,
ওটা এটা হইচই দেখছি,
ও এটা হইচইয়ে হচ্ছে বগলা মামা, খুব হাসির একটা মুভি।
বগল মামাকে বগলা মামা বানিয়েছে।
না ভোগল মামা বলে, বাট যা বাজে বাজে কথা বলে, দেখছি খুব ভালো।
যাই হোক বল না, ক্লিকটা ভালো ভালো আনকমন অনেক বই আছে যেটা হইচইয়ে নেই।
হ্যাঁ, তো যাই হোক, এখন আমরা বগলা মামা আর বগল মামা যেটাই হোক না কেন দেখছি, আর তার আগে ব্লগটাকে শেষ করে দিচ্ছি। আজকে ব্লগটা ভালো লাগলে অবশ্যই do like, share, comment and do subscribe Simple Life hashtag Bengali vlog.
চুকিং দেখছে দেখো।
Till then bye bye, good night, bye bye বলে দাও, লাভ you.